ভালোবাসা কি শুধু একদিনের? যেন ফেব্রুয়ারির পলাশ রাঙা বিকেল, একটা দিনের জন্য ফোটে, তারপর ঝরে পড়ে মৌসুমের পাতা ঝরায়। সব প্রেম কি জমা থাকবে শুধু একটা দিনের সীমানায়? নাকি 11 মাসের দীর্ঘশ্বাসে তার স্পর্শ রয়ে যাবে মেঘের ছায়ার মতো? প্রতিদিনের দুঃখ, কষ্ট, ভালোবাসা, অভিমানের চোখের জল, প্রতীক্ষার অভ্যাস হয়ে যাওয়া, সেগুলো কি কোনো পঞ্জিকায় লেখা থাকে? গোলাপের কাঁটা চুপি চুপি বলে, ভালোবাসা একদিনের নয়, প্রতিদিন যা অনুভব করো তাই সত্যিকারের ভালোবাসা। তবুও আজ লাল গোলাপ, বাসন্তী শাড়ি, অসংখ্য ভিড় কোলাহলের মাঝে এক জোড়া চোখ খুঁজে ফেরে সেই সত্যিকারের ভালোবাসা, যে কোনো দিন, বছর, মাস কিংবা দিবস মানে না, তাদের কাছে প্রতিদিনই ভালোবাসা দিবস।